যাই হোক, তোমরা হইচই করো না, হইচই করলে কিন্তু আমার পাঁচালি পড়া বৃথা, তোমরা কিছুই শুনতেও পারবে না, বুঝতেও পারবে না।
এখন কি হবে তাই বল। এখন তো কারোর বাড়িতে দোয়া করবো।
তুই পাট কাটি তোর বাপ একটা বলতে নিয়ে আসি, চল।
আমার দিক তাকাস নে।
কার দিক তাকাবো? তোমার দিক তাকাবো না তো?
পুতুল আমার বললা কি দিদি আমি পাট কাটি এক পুতুলের খিচুড়ি আর খিচুড়ি খাওয়াতে।
পুতুল কোথায়?
এই বলি কাদের বাড়ি অনেক আছে।
কে যাবে এখন বলি কাদের বাড়ি?
আমার বাড়ি ছাদে আছে সেটা।
চল চল।
আমার ছাদে সেই একটা পাটকাঠি আছে, গাছের সঙ্গে লাগানো।
এই এই এদিকে যাও, বলায় দোকান আছে।
একখানা পাটকাঠি আছে, একটা পাটকাঠি।
আরে বলি কাদের বাড়ির কথা বল না।
ও বাবলু, ও বাবলু, তোমাদের বাড়ি পাট কাটি আছে, এক দুটো পাট কাটি নিয়ে আসো না। আরে না না, আমি বললাম কি
পূজা টাকা না এদিকে।
দেখি।
পূজা
আমি বললাম আমি নিয়ে আসি, বলে আমি আসলে
ঠাকুরমশাই এটা কি লিখলেন?
তা তো বলা যাবে না, দেখে নাও, লুকা তো রাখি নেই, লুকানো আছে কি?
কি জানি।